হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম যে চ্যাপ্টারটা আছে বল ও চাপ, এই প্রথম অধ্যায়ের কোশ্চেন এবং তার অ্যান্সার। তো শুরু করা যাক। দেখো দেখো এখানে বলেছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। তাহলে পরিবেশ ও বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার, সেটার আমরা এমসিকিউগুলো কিছু দেখছি। তাহলে ফার্স্ট কোশ্চেন কি আছে, ঘনত্বের এসআই একক কি? তাহলে ঘনত্বের এসআই একক আমরা কি জানি না, কিলোগ্রাম পার ঘনমিটার, এই যে অপশন ডি, কিলোগ্রাম পার ঘনমিটার। আচ্ছা, ঘনত্ব কাকে বলে আমরা একটু পরেই দেখছি, তো তোমরা এমসিকিউগুলো দেখে নাও। যে ঘনত্বের এসআই একক হচ্ছে কিলোগ্রাম পার ঘনমিটার। চাপের এসআই একক কি? না, চাপের এসআই একক আমরা কি জানি, নিউটন পার বর্গমিটার। তারপরে দেখো তিনেরটা, যদি বায়ুতে কোনো বস্তুর ওজন ডাব্লু ওয়ান এবং জলে নিমজ্জিত হলে তার উপর প্লবতা বল যদি ডাব্লু টু হয়, তাহলে কোন শর্তে বস্তুটি ভাসবে? তাহলে দেখো, যদি বায়ু বায়ুতে বস্তুর ওজনটা যদি ডাব্লু ওয়ান হয় আর প্লবতা যদি ডাব্লু টু হয়, তাহলে কি হবে, ভাসবে কখন? যখন এই প্লবতাটা বেশি হবে। তাহলে প্লবতাটা যখন বেশি হবে মানে W one less than W two, কোথায় আছে W one less than W two, option D. ঠিক আছে। স্প্রিং তোলা, চার নাম্বারটা দেখো, স্প্রিং তোলার সাহায্যে যে রাশি পরিমাপ করা হয়, স্প্রিং তুলে আমরা কি মাপি? ওজন। ঠিক আছে। তারপর দেখো নিচের কোনটি প্লবতার একক? তাহলে প্লবতার একক আমরা কি জানি, প্লবতাটা হচ্ছে একটা বল, তাহলে বলকে কিসের সাহায্যে মাপা হয়? নিউটন। তারপর দেখো ছয়টা, একটি বস্তুকে কোনো তরলে নিমজ্জিত করা হলো, বস্তুটি ওই তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় স্থির হয়ে ভাসবে যখন, কখন ভাসবে? যখন বস্তুর যে ওজন আর প্লবতা এই দুটোই যখন সমান হবে তখন বস্তুটা নিমজ্জিত হয়ে ভাসবে, মানে ডুবে ডুবে ভাসবে। ঠিক আছে। তো কোনখানে সমান আছে দেখো, যে প্লবতা বল সমান হচ্ছে বস্তুর ওজন, এই অপশন সি এইটা। ঠিক আছে, এই যে এখান থেকে এটা দিয়েছি। তারপর দেখো কোনো বস্তুর সাথে দেখো, কোনো বস্তুর ভর দু কেজি হলে বস্তুটির ওজন হবে। তো মনে রাখবে আমাদের অভিকর্ষজ বলের মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর ভর যদি হয় সেটা দিয়ে দুই দিয়ে গুণ করে দাও, তাহলে কত হবে?
নয় দুগুণে আঠেরো আর আট দুগুণে ষোলো, উনিশ পয়েন্ট সিক্স নিউটন। ঠিক আছে, তো কোনটা অপশন হবে? অপশন এ। ঠিক আছে, তো অভিকর্ষজ বলের মানটা ভরের সাথে গুণ করে দিলেই হবে। তারপর আট একটা দেখো, তরলের চাপ পি, পি ফর প্রেসার, ঘাত হচ্ছে এফ আর ক্ষেত্রফল এ হলে এইখানে কোনটা সঠিক? পি সমান হচ্ছে এফ বাই এ, চাপ তরলের মানে ক্ষেত্রফলের উপরে ক্রিয়া করে, অপশন বি, অপশন বি যেটা। দেখো তরলের চাপ ক্রিয়া করে, তরলের চাপ কোন দিকে ক্রিয়া করে? না সব দিকে সমানভাবে ক্রিয়া করে, তাহলে এটা অপশন কত হয়ে যাবে? Option D. তারপরে দেখো প্লবতার একক, আগে একটু ছোট করে শুনে রাখো প্লবতা কাকে বলে, পরে আমরা আরো বিস্তারিতভাবে জানছি একটু পরেই। তো প্লবতা হচ্ছে ধরো তুমি কোনো একটা বস্তুকে, ধরো একটা বলকে, প্লাস্টিকের বলকে তুমি জলে নিয়ে গেছো, সেটাকে ডোবাচ্ছ, তাহলে কি হয়, মনে হয় যেন জলের নিচের থেকে কেউ একটা উপর দিকে ঠেল দিচ্ছে। তাহলে এই যে উপর দিকে যে ঠেল দিচ্ছে এটাকে, এটাই হচ্ছে প্লবতা। ঠিক আছে, এটাই কে না প্লবতা, বুঝতে পারলে? এরপরে দেখো তাহলে প্লবতার একক কি? প্লবতা যেহেতু একটা বল, তার জন্য এর একক কি হবে? নিউটন। তারপর দেখো এগারোটা, বস্তুর যে বলের প্রভাবে উপর থেকে নিচে পড়লে ত্বরণ হয় তা, দেখো কোনো একটা বস্তু নিচে কিসের কারণে আসে না আমাদের এই অভিকর্ষজ বল আছে বলেই তাই। আমরা যে কোনো দিক কোনো জিনিস যদি উপর দিকে ছুড়ি তাহলে সেটা নিচে নেমে আসে, কিসের জন্য না অভিকর্ষজ বলের কারণে। তাহলে দেখো বারোটা দেখো, প্লবতা হলো কোনো বস্তুর উপর দেওয়া তরলের প্লবতা কি? প্লবতা কোন ধার থেকে? আমরা যদি এরকম তরলটা থাকে সেটার উপরে যদি কোনো কিছু ধরো এই বলটাকে যদি ডুবাই তাহলে কোন ধার থেকে দিচ্ছে না নিচের দিক থেকে ক্রিয়া করে ঊর্ধ্বমুখী বল, উপর দিকে। ঠিক আছে, তাহলে এটা সবসময় কি হবে? ঊর্ধ্বমুখী বল। তেরোটা দেখো, তরলের ঘনত্ব বাড়লে প্লবতার মান, দেখো যদি ঘনত্ব বাড়ে তাহলে প্লবতার মানও অবশ্যই কি হয়ে যাবে? বাড়বে, তাহলে অপশন বি। তারপরটা দেখো, টরিসেলির পরীক্ষায় ব্যবহৃত যে নলের দৈর্ঘ্য, টরিসেলির যে এরকম টরিসেলির যে ইয়েটা আছে থার্মোমিটারটা, সেইখানে ব্যবহৃত নলের দৈর্ঘ্য, ঠিক আছে, তাহলে কত হবে এটা? এটা এক মিটার হয়, এটা অপশন সি। তারপরে দেখো তরলের উপরে চাপ ক্রিয়া করে, তরলের উপর চাপ সব দিক থেকেই ক্রিয়া করে, তাহলে এটা। তারপর দেখো ষোলোটা, টেবিলের উপর রাখা একটি স্থির বস্তুকে নাইন পয়েন্ট এইট নিউটন বল দ্বারা টানা হলে যদি বস্তুটি স্থির অবস্থায় থাকে তবে তার ঘর্ষণের মান কত? যদি নাইন পয়েন্ট এইট বল দ্বারা টানা হয় তাহলে তার ঘর্ষণের বল মান কত হবে? Nine point eight. সতেরোটা দেখো, এসআইতে বলের একক, বলের এসআইতে একক কি? নিউটন। আর সিজিএস এ কি? সিজিএস হচ্ছে ডাইন, সিজিএস হচ্ছে ডাইন।
ঠিক আছে, এই যে সিজিএস এর আইন, এসআই হচ্ছে নিউটন। তারপর দেখো আঠারোটা, বস্তুর ভর এম বল এফ, আর যদি উৎপন্ন ত্বরণ এ হয় তাহলে আমরা কি জানি এফ সমান এম এ, মানে বস্তুর বল সমান হচ্ছে বস্তুর ভর ইন্টু হচ্ছে ত্বরণ, ঠিক আছে, অপশন এ। উনিশ একটা দেখো, কোনো বল না থাকলে আমরা হাঁটতে পারতাম না। কোন বল না থাকলে আমরা হাঁটতে পারতাম না? আমরা হাঁটতে পারি কিসের জন্য? না ঘর্ষণ বলের জন্য। ঘর্ষণ যদি না থাকতো তাহলে আমরা পিছলে পড়ে যেতাম, ঘর্ষণ বলটা আছে বলেই আমরা হাঁটতে পারি, ঠিক আছে। তাহলে কোন বল না থাকলে আমরা হাঁটতে পারতাম না? ঘর্ষণ বল। বল পরিমাপের সূত্রটি কি? বল সমান আমরা কি জানি? এফ সমান এম এ, এই একটু আগেই দেখলাম এফ সমান এম এ, এমটা কি বস্তুর ভর ইন্টু হচ্ছে ত্বরণ, তাহলে অপশন বি। তারপরটা দেখো, যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, এটাকে আমরা কি বলি? এইমাত্র আমরা প্রথমে বললাম যে ঊর্ধ্বমুখী যে বলটা প্রয়োগ করে সেটাই হচ্ছে প্লবতা। তারপর দেখো বাইশেরটা, প্লবতা বস্তুকে ঠেলে দেয়, কোন দিকে ঠেলছে? আমরা কি জানলাম প্লবতা নিচ দিক থেকে সবসময় ঊর্ধ্বমুখী বল ক্রিয়া করে, তাহলে উপর দিকে ঠেলে দেয়, অপশন বি। তারপরে দেখো তেইশেরটা, বস্তুর উপর প্রযুক্ত বল যদি দ্বিগুণ হয় তাহলে বস্তুটিতে ত্বরণ উৎপন্ন হবে পূর্ব তুলনায়। বলটা যদি দ্বিগুণ হয় বস্তুর ত্বরণ হবে দ্বিগুণ হয়ে যাবে, এটা যদি বলটা যদি দ্বিগুণ হয় তাহলে ত্বরণও দ্বিগুণ হয়ে যাবে। তারপরে দেখো চব্বিশেরটা, ভূপৃষ্ঠে বায়ু যে চাপ দেয় তা যত উঁচু জলস্তম্ভের চাপের সমান তা হলো, এটা হবে টেন পয়েন্ট থ্রি মিটার, মনে রাখবে মিটার, ঠিক আছে, এটা মিটার। তারপর পঁচিশ একটা দেখো, কোনো তরলে ডোবানো কোনো বস্তুর উপর ওই তরল কত ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করবে তা নির্ভর করবে, তা কি কিসের উপর নির্ভর করে? না ওই তরলের আয়তন আর ঘনত্বের উপর নির্ভর করে, ঠিক আছে। তারপর দেখো শূন্যস্থান দিয়েছে, দেখো বলে যে ড্যাশ মিটার উঁচু জল যে পরিমাণ চাপ প্রয়োগ করে তা প্রমাণ বায়ুচাপের সমান। এই মাত্র কি জানলাম না ten point three metre, ten point three metre এটার অ্যান্সারটা, ঠিক আছে। তারপরটা দেখো দুয়েরটা কি বলেছে, কোনো স্থানে তরলের চাপ ওই স্থানে তরলের উপরিতলের উচ্চতা এবং তরলের ড্যাশের উপর নির্ভর করে। তাহলে তরলের কি হবে, একটা উচ্চতা আর একটা কি হয় ভর, ভর, তরলের উচ্চতাও ভরের উপর নির্ভর করে। তারপরে দেখো স্বাভাবিক অবস্থানে বায়ু যে চাপ দেয় তার ড্যাশ সেন্টিমিটার উঁচু পারদস্তম্ভের চাপের সমান, এটা আমরা কি জানি না ছিয়াত্তর সেন্টিমিটার, ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান। তারপর দেখো চার একটা কি বলেছে, জলে ভাসমান অবস্থায় একটি বস্তুর ওজন বারো এন হলে তাহলে ঊর্ধ্বমুখী প্লবতা বল কত? দেখো বস্তুটা কখন ভাসবে, যখন এই নিচ দিক থেকে যে বলটা ক্রিয়া করছে আর বস্তুর ওজন এটা সমান হবে, ঠিক আছে। তাহলে বস্তুর নিচ দিক থেকে যে বলটা ক্রিয়া করে সেটাকে আমরা কি বলি, প্লবতা। আর এটা বস্তুর ওজন, এখানে বলে দিয়েছে বস্তুর ওজন ভাসবে কখন, যখন এই দুটো সমান হবে, ঠিক আছে, সমান সমান হলেই তো ভাসবে। তাহলে এটা কত হবে, এটাও বারো এনই হবে, ঠিক আছে। তারপর দেখো, দেখো এখানে সঠিক ঠিক না ভুল, বাক্যগুলো ঠিক না ভুল সেটা নির্বাচন করতে দিয়েছে। তাহলে দেখো প্রথমে একটা কি আছে না, ঘর্ষণ বলের মান সংস্পর্শ তলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে। যে ঘর্ষণ কখন হয়, দুটো তল যখন সংস্পর্শে আসে তখনই তো ঘর্ষণ হয়। তাহলে ঘর্ষণ বলের মান সংস্পর্শ তলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে, হ্যাঁ এটা অবশ্যই হবে। যদি বেশি হয় ক্ষেত্রফলটা, ধরো এতটা দুটো তল, দুটো তল, তাহলে কি হবে, তখন ঘর্ষণ বলের মানটা বেশি হবে, ঠিক আছে। যদি ছোট হয় তলগুলো তাহলে সেখানে মানটা ঘর্ষণটা কম হবে, ঠিক আছে। তাহলে এটা নির্ভর করে, তাহলে ঠিক। দুয়েরটা দেখো, জলে স্থির অবস্থায় ভাসমান বস্তুর ওজন বস্তুর উপর ক্রিয়া ক্রিয়াশীল প্লবতার মান সমান। দেখো আমি কি বললাম যে বস্তু কখন ভাসবে, যখন উপরের থেকে যে ওজনটা বস্তুর ওজনটা আর প্লবতার ওজন এই দুটোর মান যখন সমান হবে, ঠিক আছে, তাহলে এটাও ঠিক। তিন নাম্বারটা, বায়ুশূন্য স্থানে অভিকর্ষ টানে একটি পালক ও একটি কয়েন একই সময়ে নিচে পড়বে। এটা দেখো আমাদের এখন কোনো জিনিস যদি আমরা ছুড়ে দিই তাহলে খুব তাড়াতাড়ি পড়ে যায়, কারণ কারণটা কি না অভিকর্ষজ বলের টান থাকে, ঠিক আছে, আর মাধ্যমটা কি থাকে বায়ু। কিন্তু যদি বায়ু শূন্যস্থান থাকে সেখানে দুটো একসাথেই পড়বে, ঠিক আছে। তাহলে এটা ঠিক, এটাও ঠিক, তিনটেই ঠিক। চারেরটা দেখো, চার ঠিক আছে, কোনো তরলে স্থিরভাবে ভাসমান বস্তুর ওজন ও প্লবতা সমান। তাহলে বস্তু যদি ভাসে তাহলে প্লবতা আর বস্তুর ওজন দুটোই সমান হবে, এটাও ঠিক, চারটাই ঠিক। পাঁচ নাম্বারটা দেখো, যখন কোনো বস্তু সাম্য অবস্থায় কোনো তরলে ভাসে তখন বস্তুর ওজনের মান এবং বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের মান সমান, সেই একই ব্যাপার বলছে, ঠিক আছে। মানে যে তরলটা অপসারণ করে আর বস্তুর ওজন এই দুটোর মানে কি সমান হয়, এটাও ঠিক। তাহলে এখানে যে ঠিক আর ভুলের নির্বাচন যেগুলো আমরা দেখলাম সেখানে পাঁচটায় পাঁচটাই ঠিক কিন্তু, ঠিক আছে। তারপর দেখো, দেখো এখানে শর্ট শর্ট কোশ্চেন দিয়েছে, এসআইতে চাপের একক কি না নিউটন পার বর্গমিটার। চাপ সমান কি জানি না পি সমান হচ্ছে এফ বাই এ, মানে পি হচ্ছে চাপ, এফ হচ্ছে বল আর এ হচ্ছে এরিয়া মানে ক্ষেত্রফল। একক ক্ষেত্রফলের উপর যে বল বল প্রয়োগ করে তাকে কি বলা হচ্ছে চাপ। তাহলে এইখানে নিউটন কত নিউটন বল প্রয়োগ করছে সেটা হচ্ছে এফ, আর এ হচ্ছে এরিয়া মানে কত বর্গমিটার, ওটা বর্গমিটার দ্বারা মাপা হচ্ছে কতটা এরিয়ার উপরে বলটা প্রয়োগ করছে, ঠিক আছে। দু নম্বরটা দেখো, তরলের তরলের চাপ তরলের উচ্চতা ছাড়া আর কোন কোন বিষয়ের উপরে নির্ভর করে? দেখো ঘনত্বের উপরে। পারদের ঘনত্ব তেরো পয়েন্ট ছয় গ্রাম পার সেমি কিউব বলতে কি বোঝো? দেখো পারদের ঘনত্ব তেরো point six gram per centi cube বলতে বোঝায় এক ঘন সেমি আয়তনের পারদের ভর তেরো পয়েন্ট ছয় গ্রাম। তারপর দেখো খুব ইম্পর্টেন্ট এটা, নিউটন আর ডাইনের মধ্যে সম্পর্ক কি? তাহলে এক নিউটন সমান ten to the power five, এই যে এটা আমরা পাওয়ার করবো ten to the power five, উপরে যেটা থাকবে এটা আমরা পাওয়ার ধরবো, ঠিক আছে। তাহলে এক নিউটন সমান ten to the power five dyne. তারপরটা দেখো, টেবিলের উপরে রাখা একটি স্থির বস্তুকে নাইন পয়েন্ট এইট নিউটন বল দ্বারা টানা সত্ত্বেও বস্তুটি স্থির অবস্থায় আছে, এক্ষেত্রে ঘর্ষণ বলের মান কত হবে? দেখো যদি স্থির থাকে তাহলে যত বল দ্বারা টানবো সেটা হচ্ছে ঘর্ষণ বলের মান, তাহলে ঘর্ষণ বলের মানও কত হবে? Nine point eight newton. তারপর দেখো দেখো কোনো তরলে ডোবানো বস্তুর উপর ক্রিয়াশীল প্লবতা বল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? খুব ইম্পর্টেন্ট। দেখো কি কি বিষয়ের উপর নির্ভর করে না, এক নাম্বার কি না বস্তুর আয়তন যত বেশি হবে, এক নাম্বার বস্তুর আয়তন বেশি হলে অপসারিত তরলের আয়তনও বেশি হয়, ফলে অপসারিত তরলের ওজনও বেশি হবে এবং প্লবতার মানও বেশি হবে, ঠিক আছে। দু নম্বর দেখো, তরলের ঘনত্ব বেশি হলে প্লবতার মানও বেশি হবে, ঠিক আছে। তাহলে এই দুটো বিষয়ের উপরে নির্ভর করে, এটা খুব ইম্পর্ট্যান্ট। তারপর দেখো, কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে, নিমজ্জিত মানে ডোবালে, করলে তার আপাত ওজন কমে, এর কারণটা কি? দেখো কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তুটি যে আয়তনের তরল অপসারিত করে তার ওজনে প্লবতা মানের সমান। অর্থাৎ যে আমরা যদি কোনো বস্তুকে তরলে ডোবাই, ধরো বলকে যদি ডোবাই, তাহলে যে পরিমাণ তরলটা অপসারণ করবে বস্তুটা নিমজ্জিত হওয়ার জন্য সেটা প্লবতা বলের মানটার সমান। আর প্লবতা বস্তুর ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে, বস্তুর ওজন যদি এই দিকে ক্রিয়া করে এই বলটা কোন দিকে ক্রিয়া করে? প্লবতা সবসময় ঊর্ধ্বমুখী ক্রিয়া করে এবং প্লবতার জন্য বস্তুর ওজনের আপাত হ্রাস ঘটে। এই যে বললাম না যে নিচের দিক থেকে কেউ একটা ঠেল দেয়, এই ঠেলটা হচ্ছে প্লবতা, আর এই প্লবতার জন্যই বস্তুর ওজনের আপাত হ্রাস ঘটে। তারপর দেখো স্থির ঘর্ষণ বলের দুটি বৈশিষ্ট্য লেখো। এক নম্বর কি আছে, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে সমান্তরালে ক্রিয়া করে, সমান্তরালে মানে এরকম পাশাপাশি, ঠিক আছে। দু নম্বরটা, বস্তুর উপর ক্রিয়াশীল বলের মান যত বেশি হয় ঘর্ষণ বলের মানও তত বেশি হয়, মানে বস্তুর উপরে যে যত বল প্রয়োগ করবো ঘর্ষণ বলের মানটাও তত বেশি হবে। তারপর দেখো কোনো বস্তু তরলে ভাসে কেন? কোনো বস্তু তরলে ভাসে কেন? তরলে কেন ভাসবে? তাহলে কি বলেছিলাম যে কোনো বস্তু তরলে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে তার উপর দুটি বল কাজ করে, একটা হচ্ছে বস্তুর ওজন যা নিচের দিকে ক্রিয়া করে, প্রথমে বলেছি যে প্লবতা নিচ দিক থেকে ক্রিয়া করে আর বস্তুর ওজন উপর দিক থেকে ক্রিয়া করে। তাহলে একটা কি না বস্তুর ওজন, যে পরিমাণ ওজন থাকে, তাহলে বস্তুর ওজন একটা নিচ দিকে ক্রিয়া করছে, আর একটি অপরটি হচ্ছে ঊর্ধ্বমুখী বল যেটাকে আমরা প্লবতা বলছি। যখন কোনো বস্তুর ওজন তরলের ঊর্ধ্বমুখী বলের চেয়ে কম হয় তখন বস্তুটি তরলে ভাসে। ঠিক আছে, যখন এইটা কম হবে আর এইটার থেকে তখনই কেউ ভাসবে, আর যদি দুটোই সমান হয় তাহলে ডুবে ডুবে ভাসবে। ঠিক আছে, আর যদি এটা বেশি হয়ে যায় তরলের আর এই ঊর্ধ্বমুখী বলের মানটা কম হয়ে যায় তাহলে ডুবে যাবে। ঠিক আছে, তারপর দেখো এখানে বলেছে বল ও চাপের মধ্যে দুটো পার্থক্য, খুব ইম্পর্টেন্ট। দেখো, যা প্রয়োগ করলে কোনো বস্তু স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা করার চেষ্টা করা হয় তাকে কি বলা হচ্ছে না বল। আর চাপ কি বললাম, যে একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ বল প্রয়োগ, একক ক্ষেত্রফলের উপরে যে পরিমাণ বল ক্রিয়া করে তাকেই বলা হচ্ছে চাপ। চাপকে আমরা কি ধরেছিলাম না পি সমান হচ্ছে এফ বাই এ। ঠিক আছে, তারপর দেখো বলকে আমরা কি লিখছি ভর ইন্টু ত্বরণ, আর চাপকে কি লিখছি বল বাই ক্ষেত্রফল। এই যে এফ সমান ফোর্স, ফোর্স মানে বল, আর এ হচ্ছে এরিয়া মানে ক্ষেত্রফল। ঠিক আছে, আবার এই এককগুলো দিয়ে দিবে, একটা পার্থক্য হয়ে যাবে। বলের সিজিএস এর মান হচ্ছে ডাইন আর এসআই হচ্ছে নিউটন, চাপের সিজিএস এ হচ্ছে ডাইন পার বর্গ সেমি আর এসআই হচ্ছে নিউটন পার বর্গমিটার। ঠিক আছে, তারপর দেখো খুব ইম্পর্টেন্ট, একটা স্টেনলেস স্টিলের বাটি জলে ভাসে কিন্তু একটি আলপিন জলে ডুবে যায় কেন? অথবা ইস্পাতের পেরেক জলে ডুবে যায় কিন্তু ইস্পাতের তৈরি জাহাজ তার বহুগুণ ভারী হলেও জলে ভাসে কেন? এমনটা কেন হয় ব্যাখ্যা করো। অথবা একটা ছোট পেরেক টুকরো বালতির জলে ফেললে সেটি ডুবে যায়, অথচ পেরেকের চাইতে অনেক বেশি ভারী একটা স্টিলের বাটি বালতির জলে ভাসে কেন? দেখো উত্তরটা, না ছোট পেরেকের আয়তন অনেক কম, যার ফলে পেরেক দ্বারা অপসারিত তরলের ওজনও কম হয়। আমি কি বলেছিলাম দুবনের ভাসনের শর্ত। দেখো এক্ষেত্রে পেরেকের ওজন বেশি হয় এবং জলের প্লবতার মানটা কম হয়, এর এরিয়াটা কম থাকে। ঠিক আছে, ওজনটা বেশি থাকে, এরিয়াটা কম থাকে, তার জন্য কি হয় এই যে প্লবতা বল এটার মানটা খুব কম হয়ে যায়, তার জন্য এটি কি হয়ে যায় ডুবে যায়। ঠিক আছে, তাহলে ফলে পেরেক ডুবে যায়। কিন্তু স্টেনলেস স্টিলের বাটির আয়তন, স্টেনলেস স্টিলটা ধরো বাটিটা এতটা জুড়ে থাকে, তাহলে আয়তন বেশি হয়, বাটি দ্বারা অপসারিত তরল অপসারিত জলের ওজন অনেক বেশি হয়, মানে এই যে এরিয়াটাতে জলটা অপসারণ করে এটা অনেক বেশি হয় পেরেকের তুলনায়। এক্ষেত্রে স্টিলের বাটির ওজনের চেয়েও জলের প্লবতার মান বেশি। ঠিক আছে, ফলে স্টিলের বাটি জলে ভেসে থাকে। ঠিক আছে, তারপর দেখো বস্তুর ভাসন ও নিমজ্জনের শর্তগুলি লেখো। তাহলে তিনটে শর্ত আছে দেখো, একটা হচ্ছে কি না বস্তুর ওজন যদি প্লবতার মানের চেয়ে বেশি হয়, বস্তুর ওজন যদি প্লবতার মানের চেয়ে বেশি হয় তবে বস্তুটি ডুবে যাবে। ধরো বস্তু এরকম বস্তু আর প্লবতা কি বললাম নিচ দিক থেকে ক্রিয়া করছে, তাহলে এইটা যদি বস্তুর ওজনের মানটা যদি বেশি হয় তাহলে কি হবে, অটোমেটিক ডুবে যাবে। ঠিক আছে, দু নম্বরটা বস্তুর ওজন যদি প্লবতার মানের সমান হয় তবে তবে বস্তু তরলের মধ্যে নিমজ্জিত থেকে যে কোনো স্থানে স্থির হয়ে ভেসে থাকবে। দুটোই যদি সমান হয় তাহলে কি হবে, ডুবে ডুবে ভাসবে। ঠিক আছে, আর তিন নম্বরে কি হবে, যদি বস্তুর ওজন দ্বারা অপসারিত সম আয়তন তরলের ওজন অপেক্ষা কম হয় তাহলে বস্তু তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় থাকবে। ঠিক আছে, তারপরে দেখো আর্কিমিডিসের নীতিটা খুব ইম্পর্টেন্ট এখানে। দেখো, কোনো বস্তুকে কোনো তরলে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই বস্তু কিছুটা তরলকে অপসারিত করে, ঠিক আছে। মানে আমরা যদি কোনো বস্তুকে যদি জলে ডোবাই তাহলে দেখবে যে কিছুটা জল এই জায়গা থেকে সরে যাচ্ছে, তাহলে সেটাকেই বলা হচ্ছে অপসারিত তরলের ওজনের মান। এই যে যতটা জল সরে যাচ্ছে এই জলটার মান বস্তুর উপরে তলের দেওয়া ঊর্ধ্বমুখী বলের মানের সমান। মানে যে বলটা প্রয়োগ করছে নিচ থেকে, এই যে জলটা সরে যাচ্ছে এই জলের সমান হচ্ছে ওই বলের মানটা। তাহলে বল বস্তুর ওজনের মান, অপসারিত তরলের ওজনের মান বস্তুর উপর তরলের দেওয়া ঊর্ধ্বমুখী বলের মানের সমান হয়, ঠিক আছে। যে বলটা প্রয়োগ করছে আর বস্তুর যেটা ওজন, অপসারিত তরলের যে ওজন সেটা সমান হয়। তারপর নেক্সট দেখো, প্লবতার সংজ্ঞা দাও, খুব ইম্পর্টেন্ট। অপশানটা কি, স্থির তরল বা গ্যাসীয় পদার্থে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই তরল বা গ্যাস দ্বারা বস্তুটির উপর লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রযুক্ত হয় তাকে বলা হচ্ছে প্লবতা, ঠিক আছে। তার মানে কোনো একটা বস্তুকে যদি আমি এখানে ডোবাই তাহলে যে ঊর্ধ্বমুখী বলটা প্রয়োগ করছে এটাই হচ্ছে প্লবতা। তারপর দেখো, তরলের চাপ কাকে বলে। দেখো, প্রতি একক ক্ষেত্রফলে তরলের লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে কি বলা হচ্ছে তরলের চাপ। তরলের চাপ আমরা কি জানি, বল বাই ক্ষেত্রফল। এখানে যদি দু মিটার স্কোয়ার অঞ্চল জুড়ে বারো নিউটন বল যদি কাজ করে তাহলে বলের জায়গায় যদি বারো বস করি আর দুই যদি নিচে বস করি তাহলে কত হবে সিক্স, সিক্স নিউটন পার বর্গমিটার, যেটা আমরা করে দেওয়া আছে। তারপর দেখো, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কি না জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠে সঠিক ছিয়াত্তর সেমি দীর্ঘ পারস্তম্ভের যে চাপ প্রয়োগ করে, সঠিক ছিয়াত্তর সেমি পারস্তম্ভ যে চাপ প্রয়োগ করে তাকে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলে। এর মান নির্ণয় করে দেখো, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কি না ছিয়াত্তর সেমি দীর্ঘ পারস্তম্ভের চাপ। আর পারস্তম্ভের চাপটা কি ধরা হয়, উচ্চতা, ঘনত্ব আর অভিকর্ষের ত্বরণ তিনটাকে। দেখো উচ্চতা কত না ছিয়াত্তর সেমি, পারদের ঘনত্ব কত তেরো পয়েন্ট ছয়, আর আমাদের অভিকর্ষ ত্বরণের মানটা ডাইনে লিখছে নশো একাশি। তাহলে এটা কত বেরোচ্ছে one point zero one three into twenty two power six dyne per semi square. তারপর দেখো, তাহলে দেখো এই প্রথম চ্যাপ্টারটা এই অবধি। যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট আর শেয়ারটা করে দেবে। আমরা পরপর সব চ্যাপ্টারগুলোই আলোচনা করব। তো এই গেল প্রথম চ্যাপ্টার, এরপর অন্য একটা ভিডিওতে দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে দেখা হবে। Thank you.